হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে এক কাপ সুজি দিয়ে নিমকি তৈরি করে দেখাবো। এখানে আমি আমার মেজারমেন্ট কাপ দিয়ে এক কাপ পরিমাণ সুজি নিয়েছি। সুজিগুলো আমি ব্লেন্ড করে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ওয়েতে গুঁড়ো করে নিতে পারেন। সামান্য একটু কালো জিরে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি টেস্ট মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। এখন উপকরণগুলো ভালোভাবে মিক্সড করে নিব। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সয়াবিন তেল। সয়াবিন তেলের সাথে সুজিটা ভালোভাবে মেখে নিব। এখন আমি সুজির একটা ডো বানিয়ে নেব, সেজন্য একটু একটু করে পানি দিচ্ছি আর এগুলোকে মেখে নিচ্ছি। অলরেডি আমি সুজির ডোটা বানিয়ে ফেললাম। সুজির ডোটা এখন আমি পনেরো থেকে বিশ মিনিটের মতো রেস্টে রাখবো। সুজির এই ডোটা বানানোর সময় আপনারা একটু একটু করে পানি দিবেন, তা না হলে সুজির মেজারমেন্টের কারণে পানির পরিমাণটা একটু বেশি হতে পারে। সুজির এই ডোটা বিশ মিনিট পর এটাকে আমি এখন বেলে নেব। সো ভিউয়ার্স, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। সুজির এই নিমকিটা একবার বানিয়ে নিলে বারবার খেতে ইচ্ছা করবে। এটি বাচ্চাদের টিফিন এবং বিকালের নাস্তা হিসেবেও আপনারা বানিয়ে নিতে পারেন। সুজির এই রুটিটা আমার অলরেডি বেলে নেওয়া হয়েছে। রুটি বেশি পাতলা করে বেলে নেওয়া যাবে না, মোটা করে বেলে নেবেন। সুজির এই রুটিটা এখন আমি একটা শেপ দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে বিভিন্ন শেপ দিয়ে কেটে নিতে পারেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে দিবেন। আপনাদের কমেন্টস আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো ভিউয়ার্স, এগুলো আমার অলরেডি কেটে নেওয়া হয়েছে। এখন এগুলোকে আমি তেলে ভেজে নেব। সো ভিউয়ার্স, আপনারা দেখতেই পারছেন আমি এগুলোকে কিভাবে কেটে নিয়েছি। আপনারা চাইলে সেমভাবে কেটে নিতে পারেন। এখন আমি একটা প্যানের মধ্যে তেল গরম করে নিয়েছি। এই পর্যায়ে চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখে দিয়েছি। এখন আমি কেটে নেওয়া নিমকিগুলো দিয়ে দিচ্ছি। নিমকিগুলো আমি ডুবানো তেলে ভেজে নেব। আপনারা চাইলে কম তেলও ভেজে নিতে পারেন, এতে কোনো প্রবলেম হবে না। ভিউয়ার্স, এই নিমকিগুলো বাসায় অনেক দিন ধরে সংরক্ষণ করে রাখা যায়। সো আপনারা এটাকে ঝটপট বানিয়ে ফেলুন। এগুলো আমি এখন মাঝে মধ্যে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে জোড়া লেগে না যায়। সো ভিউয়ার্স, দেখতেই পারছেন এগুলো একটার সাথে আরেকটা জোড়া লাগে নাই। এগুলো আমার অলরেডি ভেজে নেওয়া হয়েছে। এখন এগুলো ব্রাউন কালার চলে আসার জন্য ওয়েট করব। সো ভিউয়ার্স, এটা খেতে এতটাই টেস্টি অ্যান্ড হেলদি, একবার না বানালেই বুঝতেই পারবেন না। সো একবার বাসায় ট্রাই করে দেখুন, ভালো লাগবে এবং অনেক দিন বাসায় সংরক্ষণ করে রাখতে পারবেন। সো ভিউয়ার্স, কথা বলতে বলতে একদম শেষ পর্যায়ে চলে আসছি। আবার দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।